যেমন রূপ তেমন তার গুণ, না বললে নয়। রূপবতী গুণবতী মালয়েশিয়ার আঠারো উনিশ বছরে এই মেয়েটি ট্রাক ট্রাক চালায়। তার বাবা ছিল জেটিকল, যেটি বাংলাদেশের মাটি কাটা মেশিন দিয়ে মাটি কেটে এই ট্রাকের পরে লোড দেয়। আর এই মেয়েটি, এই সুন্দরী মেয়েটি এই মাটিগুলো বহন করছে। আর যেখানে মাটি ফেলছে এখানে আমরা কাজ করি মালয়েশিয়াতে। মালয়েশিয়ার পাহাড়ি রাস্তায় দক্ষভাবে এই মেয়েটি যে ট্রাক চালাচ্ছে দেখে আমি খুবই হতভম্ব হয়ে গেছি। তাই একটু ভিডিও করার চেষ্টা করছি মেয়েটির সম্পর্কে বলতে। এই মেয়েটির এখন বিবাহর বয়স বা ঘর সাজানোর কথা, কিন্তু এই বয়সে তিনি পরিবারের হাল ধরেছে মেয়েটি। আর বাংলাদেশে হলে এই মেয়েটি বিবাহত ঘর গুছানোর কাজে ব্যস্ত থাকতো। আর বাংলাদেশের মেয়ের মেয়েরা এবার ট্রাক চালালে অনেকে কত রকম আলোচনা সমালোচনা করতো, কিন্তু এই দেশে কোনো আলোচনা সমালোচনা করে না। স্বামী স্ত্রী উভয় মিলে সকল ধরনের কাজ তারা করে। এটি দেখে আমার খুবই ভালো লাগে। তারা কিন্তু পর্দা পর্দা সহকারে পর্দা করে তারা ট্রাক চালায়, হেজাব পরে সব কিছু পর্দা সহকারে কাজকর্ম করে। এই জন্য বাংলাদেশ আর মালয়েশিয়ার মধ্যে তফাৎ। তাই সবাই কোনো কাজকে ছোটো মনে না করে তারা সকল ধরনের কাজ করে। এজন্য মালয়েশিয়া আজকে উন্নত রাষ্ট্রে পরিণত হয়েছে। এই হলো বাংলাদেশ এবং মালয়েশিয়ার মধ্যে পার্থক্য। মালয়েশিয়াতে কোনো কাজই ছোটো মনে করে না, আর কোনো কাজ করলে বা সমালোচনা করেও না। মালয়েশিয়াতে দেখবেন ভালো কাজ করলেও সমালোচনা করে না, খারাপ কাজ করলেও সমালোচনা করে না। কিন্তু বাংলাদেশে দেখবেন ভালো কাজ করলেও সমালোচনা করে, খারাপ কাজ করলে সমালোচনা করে। তাই কোনো কাজকে সমালোচনা করে যে ভালো কাজ করছে তাকে অনুপ্রেরণা করা, যে খারাপ কাজগুলো করছে তাকে সেই কাজ থেকে একটু বোঝানোর চেষ্টা করতে হবে। তাহলে আমাদের বাংলাদেশও একসময় আমাদের বাংলাদেশও একসময় উন্নত রাষ্ট্রে পরিণত হতে পারবে। তাছাড়া আমাদের বাংলাদেশ রাষ্ট্র কোনোদিন উন্নত হতে পারবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।